আমরা স্থানীয় পর্যায়ে ইউনিয়ন পরিষদে কর্মরত আছি, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্য। আমাদের বেতন ছয় হাজার পাঁচশো টাকা বর্তমান নির্ধারণ করা হয়েছে, যা শ্রম আইনের কোনো বিধানে নেই, শ্রম আইন লঙ্ঘন করা হচ্ছে। একটা মানুষ এক জায়গায় কর্ম করবে, চাকরি করবে, সেই চাকরির বেতন দিয়ে সে তার পাঁচটা মৌলিক চাহিদা পূরণ করবে: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। কিন্তু সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের গায়ে সরকারি পোশাক। আমরা সরকারি চারটা পাঁচটা দপ্তরের কাজে নিয়োজিত থাকি, কিন্তু অন্যান্য চাকরিজীবী যারা আছে তারা যেই দপ্তরে নিয়োগপ্রাপ্ত সেই দপ্তরের কাজই শুধু করে। কিন্তু আমরা স্থানীয় সরকারের নিয়োগপ্রাপ্ত হওয়ার পরেও আমরা স্থানীয় সরকারের কাজ করি এবং আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ করি, আমরা মৎস্য বিভাগের কাজ করি, আমরা কৃষি দপ্তরের কাজ করি। প্রত্যেকটা মোট কথা ইউনিয়ন পর্যায়ে যে সকল কর্মসূচি হয় আমাদের প্রত্যেকটা কর্মসূচির দায়িত্ব পালন আমাদের করতে হচ্ছে। তাহলে এই অন্যান্য দপ্তরের ডিউটি আট ঘন্টা, একটা পিয়নের ডিউটি আট ঘন্টা, সে চতুর্থ শ্রেণীর কর্মচারী। আর আমি সরকারি একটি পোশাক গায়ে আমার নামকরণ করা হয়েছে গ্রাম পুলিশ বাহিনীর সদস্য, পুলিশ, গ্রাম পুলিশ, কিন্তু আমার বেতনটা করা হয়েছে মাত্র ছয় হাজার পাঁচশত টাকা, যা শ্রম আইন লঙ্ঘন। যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, তিনি মানবতার মা। আমাদের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের মুখের দিকে তিনি কেন তাকাচ্ছেন না জানি না। যদি তিনি না তাকান, যদি তিনি আমাদের জাতীয় বেতন স্কেল না দেন, আমরা লাগাতার অবস্থান করব। সারা বাংলাদেশ থেকে পর্যায়ক্রমে এভাবে লোক আসতে থাকবে আর এই জায়গাটা ভারী হবে। আমরা ততক্ষণ পর্যন্ত যাবো না। আমাদের ভয়ভীতি চলে গেছে, কারণ আমাদের পেটে ভাত নাই, আমরা আমাদের সংসার পরিচালনা করতে পারছি না, আমাদের ছেলে মেয়ের মুখে আহার তুলে দিতে পারছি না, তাদেরকে স্কুলে পাঠাতে পারছি না, ঈদের মধ্যে বেতন পাই না আমরা। আমাদের ছেলে মেয়ের মুখে যে ঈদের দিন আমরা খাবার তুলে দেবো, আমরা তাও দিতে পারি না। আমরা ছেলে মেয়েকে ভালো কাপড় চোপড় দিব, দিতে পারি না। দুঃখের আমাদের শেষ নাই। আমরা চব্বিশ ঘন্টা দায়িত্ব পালন করি। আমরা দিনে ইউনিয়ন পরিষদে দুইজন গ্রাম পুলিশ সদস্য এবং রাত্রে দুজন গ্রাম পুলিশ সদস্য ইউনিয়ন পর্যায়ে ইউনিয়ন পরিষদে ডিউটি করতে হয়। দফাদার সে সারাদিন ইউনিয়ন পরিষদে তিরিশ দিন ডিউটি করে। পাশাপাশি বাড়ি যাওয়ার পরও শান্তি নেই। থানার ওয়ারেন্টের জন্য, আসামি ধরার জন্য থানা থেকে পুলিশ আসে, গ্রাম পুলিশ সদস্যকে ফোন দেয়, আবার তার সাথে যেতে হয় রাত্রি একটা নাই, দুইটা নাই, তিনটা নাই। আবার রিক্সির কাজে ওগুলো আমরা একজন ওয়ারেন্টের আসামিকে, ডাকাতি ওয়ারেন্ট থাকে, বিভিন্ন ওয়ারেন্ট থাকে, যারা খারাপ কাজ করে তাদের নামে এই ওয়ারেন্ট হয়, তাদেরকে আমরা পুলিশের সাথে গিয়ে জীবনের রিস্ক নিয়ে ধরিয়ে দিই। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় গ্রাম পুলিশের উপর সন্ত্রাসী হামলা হয়েছে এই ওয়ারেন্টের আসামি ধরিয়ে দেওয়ার কারণে। ইতিমধ্যে বেশ কয়েকজন গ্রাম পুলিশ মৃত্যুবরণও করেছে সন্ত্রাসী হামলায়। আমাদের জাতীয় নির্বাচনে নির্বাচনের মধ্যেও আমাদের দায়িত্ব পালন করতে হয়, পুলিশের ন্যায় আমরাও সেখানে থাকি।
একটা নির্বাচনের মধ্যেও আমাদের গ্রাম পুলিশ সদস্য মারা গেছে, তাহলে আমরা কেন সরকারের সমস্ত কর্মকাণ্ডের সাথে পরিচালিত থাকার পরও আমাদের বেতনটা কেন সরকারি আমরা পাচ্ছি না? আমরা এই কারণে আজকে এখানে অবস্থান নিচ্ছি। ইনশাল্লাহ আমরা শান্তিপূর্ণ অবস্থান করব। আমাদের আশা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, তিনি আমাদের জাতীয়করণের দাবি, এটা আমাদের দাবি না, দুই হাজার এগারো সালে গ্যাজেট আছে, গ্যাজেটটা বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতির স্বাক্ষরিত। বাংলাদেশ সরকার নিজে গ্যাজেট দেওয়ার পরও সেই গ্যাজেট বাস্তবায়ন কেন এই দেশে হয় না? আমরা এই গ্যাজেট বাস্তবায়নের জন্য সর্বশেষ দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে মহামান্য হাইকোর্টে একটি রিট পিটিশন মামলা করেছিলাম, যেই মামলার রায়টি মহামান্য হাইকোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছিল। সেটা আবার দুই হাজার বিশ সালে সরকার পক্ষ আপিল করার কারণে দীর্ঘ চার বছর যাবৎ আমরা সেই মামলাটি লং সময় আমাদেরকে ঝুলানো হচ্ছে। আমরা এ থেকে নিস্তার চাই, এ থেকে রক্ষা চাই, আমরা দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচতে চাই।